অনেকদিন পর ইউটিউবে এসছি, তো কাজ করতে এসছি, পনেরো দিন ছিলাম না ইউটিউবের পর্দায়, তো অনেক কিছু ঘটে গেছে। তো কণিকাকে নিয়েও ভিডিও করছি, তো হঠাৎ করে একটা ভিডিও চোখে পড়লো। এতদিন ছিলাম না যেহেতু, এমএস মানে এমএস ফ্যামিলির মন্দিরার ভিডিও। আমি মন্দিরার ভিডিও কিছু ভিডিও তো আমরা দেখি দেখি যেগুলো রেগুলারের নেশা, কিন্তু এতদিন দেখতে পারিনি। তো হট করে মন্দিরার তিন চার দিনের একটা ভিডিও দেখলাম, আকাশ পাপড়ির মেয়ের, হ্যাঁ আকাশ পাপড়ির মেয়ের জন্মদিনের একটা ভিডিও দেখলাম দিয়েছে, এবং সেই ভিডিওতে অনেক নেগেটিভ কমেন্ট এসছে ওর মেয়েকে নিয়ে। দুটো, তারপরে একটা ভিডিও এসছে, সেই ভিডিওটাও দেখেছি, অর্থাৎ গতকালকের ভিডিও একটা এসছে, সেই ভিডিওটা সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটা করেছে, আর গিফট নিয়ে একটা ভিডিও করেছে। তো আমি আজকে গিফট নিয়ে আর হচ্ছে ওর মেয়ের মেয়েকে নিয়ে কিছু নেগেটিভ কমেন্ট এসছে সেটা নিয়ে, আর আরও দুটো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটা করলাম। তো চলো আজকে মূল পর্বে যাওয়া যাক। আজকে মন্দিরাকে নিয়ে কিছু কিছু কথা বলবো কিছু কথা বলবো তো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ছিলাম না জানো তোমরা, তো না থাকার কারণ অনেক কিছু বলার ছিল, কারণ ওখান থেকে অনেক অ্যাচিভ করেছি কাশ্মীর থেকে। যে স্ট্যান্ডটা নিয়ে ফোন মানে কথা বলছি, সেই স্ট্যান্ডটা আমাকে এক হোটেল এর মালিক, যে হোটেলে ছিলাম শ্রীনগরে, সেই হোটেলের মালিক এই স্ট্যান্ডটা গিফট করেছে। ওখানে একটা দোকানে শপিং করেছি, সেই শপিংয়ের দোকান ওনার আমাকে একটা জ্যাকেট গিফট করেছে। কেন করেছে সেই নিয়ে নয় পরেই বলবো, কারণ এত টপিক জমে গেছে, এত কন্টেন্ট রয়েছে, সেগুলো বাদ দিয়ে এই ভিডিওগুলো মানে এইগুলো একসময় করব। তো চলো মূল পর্বে যাই। মন্দিরার একটা ভিডিও, আকাশ পাপড়ির মেয়ের জন্মদিনের ভিডিওতে প্রথমে বলি, জয়ীকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট এসছে। জয়ীকে খুব বাজেভাবে সাজানো হয়েছে লিপস্টিক কাজল দিয়ে, ও সাজাটাকে নিয়ে খুব বাজে বাজে কমেন্ট করেছে। সত্যি কথাই কোনো সন্তানকে যদি তার মানে কোনো সন্তানকে নিয়ে তার মাকে যদি কোনো নেগেটিভ কমেন্ট করা যায়, ইস দেখতে বাজে লাগছে, এইভাবে সাজিয়েছো কেন, ওর পোশাকটা পছন্দের নয়, মায়ের খুব খারাপ লাগে এবং আমি ভুক্তভোগী তার জন্য, এর জন্য আমি ভুক্তভোগী। কারণ আমার মেয়ে একটু ঘরোয়া আর আমি খুব ডেসপারেট। আমার মেয়ে হয়েছে আমার শ্বশুরবাড়ির, মানে আমার শাশুড়ি টাশুড়ি ওদের মতো, আর আমি খেলাধুলা করতাম জন্য আমি একটু ডেসপারেট। তোমরা অঙ্কিতার গল্পকথার অঙ্কিতাকে দেখো আর আমাকে দেখো, অনেকে এখনও কমেন্ট করে, এখনও বলে তোমাকে দেখে মনেই হয় না ওটা তোমার মেয়ে, তুমি কত স্বতঃস্ফূর্ত, কত স্মার্ট, কত অ্যাডভান্স, আর তোমার মেয়ে একদম মানে নরম সরম। এখন একটু আপডেট হয়েছে। তো যাই হোক, এরকম আমি শুনি, এরকম অনেক নেগেটিভ মানে শুনি এবং ছোটোবেলাতেও শুনেছি, কারণ আমার মেয়ে ভীষণ শান্ত ছিল, ভীষণ শান্ত ছিল, একদম সাতচরে এক কথা বলতো না। আর আমি ছিলাম সেই ছটপটে, এবং আমাকে আমার বান্ধবীরা বন্ধুরা দেখা হলেই বলতো তোর মেয়ে তো তোর মতো হয়নি। আমার মেয়ে অনেক সময় কাঁদতে কাঁদতে বাড়িতে এসছে। আরও অনেক কথা, অনেক নেগেটিভ কথা মুখের উপরে বলতো, আর এটা আমি ফেস করেছি, আমি জানি, আমি জানি এটা বাচ্চাদের কষ্ট হয় এবং মায়েরও খারাপ লাগে। তো এখন সয়ে গেছে, এখন আর খারাপ লাগে না। আমি জানি আমার মেয়ে একটু ধীরস্থির আর আমি একটুখানি মানে চটপটি। তো আর এটা মেয়েদের মানে সন্তানদের খুব হয়। কোনো বিয়েবাড়িতে গেলে পরে আমি কাজল, লিপস্টিক, গলার হার পরলে আমার মেয়ে বসে বসে কাঁদতো, তাকেও সেমভাবে সাজিয়ে দিতে হতো। কিন্তু একটা মানে বড়রা যেভাবে সাজে বাচ্চাদের সেই সাজগুলো ভালো লাগে না। ছোটরা যদি লিপস্টিক দেয় সবসময় ভালো লাগে না, কিন্তু ওদের বায়না, মা লিপস্টিক দিলে মেয়েকে লিপস্টিক দিতে হবে। তা মন্দিরার মেয়েরও সেই হয়েছে, মা সাজের জন্য মেয়েও সাজে, জয়ীও সাজে, কিন্তু জয়ী ন্যাচারালি সুন্দর। আমি জয়ীকে একদম কাছ থেকে দেখেছি, সামনাসামনি দেখেছি, ন্যাচারালি ও সুন্দর। এবার মন্দিরা তোমাকে বলি, আমি জানি মেয়েরা খুব বায়না করে, কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, জয়ী ন্যাচারালি সুন্দর, ওকে একটু আপডেট ড্রেস পরাও। ওকে যে পোশাকগুলো তুমি পরাও সেই পোশাকগুলো ওর সাথে ঠিক যায় না, এগুলো সেকেলের ড্রেস, ওই জন্যই তোমার ভিউয়ার্সরা তোমাকে এইভাবে বলে। তো তুমি ওই দিকে একটু খেয়াল রেখো, কারণ আজকের দিনে মডার্ন সুন্দর সুন্দর ড্রেস উঠেছে, হট প্যান্টগুলো, গেঞ্জিগুলো সুন্দর সুন্দর, জিন্স টপ, সুন্দর সুন্দর ড্রেস উঠেছে, অনেক আপডেট, অনেক মডার্ন ড্রেস, যেটা তোমার ভিউয়ার্সরা বলতে চেয়েছে। জয়ীকে যে ড্রেসগুলো পরাও সেগুলো তোমার ভিউয়ার্সরা বা মনে হয় না যে ভালো লাগে না, চুল বিনি করে দিয়েছো বা ফ্রক পরিয়েছো কোথাও নিয়ে যেতে, ওরকম করে ডিপ করে কাজল, আইশ্যাডো, ওকে বুঝিয়ে বলো, ওকে বুঝিয়ে বলো। দুদিন একদিন তিন দিন বলতে বলতেই কিন্তু ও ঠিক বুঝে যাবে, বুঝে যাবে। ওই রকমভাবে সাজিও না যেটা মানুষের কটাক্ষের মুখে পড়তে হয়। আর সত্যি কথাই বলবো একটা কথা তোমাকে, যে জয়ী কিন্তু ন্যাচারালি সুন্দর, ওকে ন্যাচারাল বিউটিতেই রাখো, বোঝাও বোঝাও, একদিন দুই দিন কাঁদবে, তিন দিনের দিন দেখবে ও ওর মতো করে থাকবে, যেহেতু তুমি সাজো। এই গেল একটা কথা। সত্যি কথাই এটা খুব কষ্টের কথা, যে ধরনের কমেন্টস ওর কমেন্টস সেকশানে দেখেছি, সত্যি কষ্টের কথা। এই তো গেল একটা কথা, জয়ীকে নিয়ে একটা কথা গেল। আবার বলছি মন্দিরা, জয়ীকে বাচ্চাকে বাচ্চার মতো থাকতে দাও, বায়না করছে করুক, কিন্তু সবসময় সব বায়না মিটিও না। এবার বলি গিফট, রূপোর ব্রেসলেট দিয়েছে, যদিও কালকে মন্দিরা সেটাকে ক্লিয়ার করে দিয়েছে, কারণ আকাশ পাপড়ি পাপড়িকে অনেকবারই যখন নতুন বিয়ে মানে নতুন এসছে ওর বাড়িতে কানের দিয়েছে, সাধে দিয়েছে, অন্নপ্রাশনে সোনা দিয়েছে। সববারই কি সোনা দিতে হবে? সোনা দিয়েই কি সম্পর্ক?
সোনাতেই কি সম্পর্ক? যে ব্রেসলেটটা দিয়েছে ওই ব্রেসলেটটার দামও আমি জানি, কারণ ওরকম একটা ব্রেসলেট আমিও খুব কদিন আগে কিনেছিলাম। তো যাই হোক, সুন্দর, একদম লেটেস্ট মডেলে ব্রেসলেটগুলো উঠেছে বাচ্চাদের, খুব সুন্দর। তো একটা সম্পর্ক কি একটা সোনা দিল বা একটা রূপো দিল তাতে হয়, সেই নিয়েও অনেক কমেন্ট এসছে। তো যাই হোক, সেটা মন্দিরা ক্লিয়ার করেছে। তা আমার মনে হয় সম্পর্কটা সম্পর্কর জায়গাতেই থাকা উচিত, কারণ ওদের পিসি ভাইপোর যে সম্পর্কটা সেটা অন্তরের সম্পর্ক হয়, আর এই সম্পর্কটা যারা পিসি তারা একমাত্র বোঝে। আমি পিসি, আর আমি এই পিসি ডাকটা আমার ভীষণ দুর্বলতা, এই পিসি ডাকটা আমার কাছে ভীষণ দুর্বল দুর্বল জায়গা এটা, কারণ আমি এটা ফিল করি। তো যাই হোক, সম্পর্কটাই আসল। গিফট কি দিলাম সেটা আমার মনে হয় না কোনো আসল, যেহেতু তবুও যেহেতু মন্দিরা কিন্তু অলরেডি এদের ভালোবাসায় সুন্দর সুন্দর গিফট করেছে। আর মন্দিরা খাওয়ানোতে আর কাউকে গিফট করাতে কাপড় নয়, কাপড় নয়। এবার বলবো মন্দিরার দুটো নেগেটিভ কথা। প্রথমটা বলি, অনেকেই বলেছে মন্দিরার মাকে কেন নিমন্ত্রণ করেনি। প্রথম কথা বলি, সম্পর্কটা মন্দিরার বাবাকে নিয়ে, বাবাকে নিয়ে। আর মন্দিরার মা তার বাবাকে কোনোদিনই সম্মান করেনি, ইভেন শেষ জীবনটাও তার দেখে দেয়নি। যেখানে আকাশের সম হ্যাঁ দাদুই হবে, দাদু, যেখানে দাদুর কোনো মূল্য ছিল না যার কাছে, যেখানে দাদুর সম্পর্কের কোনো ডেপথ ছিল না, শেষ বয়সে যে দাদুকে দেখেনি সেই ঠাম্মাকে আমার মনে হয় না মনে হয় নিমন্ত্রণ না করে ঠিকই করেছে, একদম ঠিক করেছে। ক্লিয়ার করে দিলাম, আমার মনে হয় ঠিক করেছে। কারণ শেষ পর্যন্ত যদি শেষ রক্ষাটা উনি করতো, মন্দিরার মা করতেন শেষ রক্ষাটা, দাদার শেষ রক্ষাটাও যদি করতেন, তাহলে যদি না বলতো তাহলে একটা ব্যাপার ছিল বলার। কিন্তু যার সঙ্গে সম্পর্কে সম্পর্কিত, তার সাথে শেষ জীবনটাও তার সাথে কাটায়নি সুযোগ পেয়েও, অতএব তাকে নেগলেক্ট করেছে, ঠিক করেছে, গেল। এইবার বলি আসল যে জন্য ভিডিওটা করছি। আমি ভিডিওটা দেখলাম, আকাশ পাপড়ির ভিডিওর আগেই মন্দিরার ভিডিওটা এসছে। দেখো ফিরেছি তো, ফিরে সব ভিডিওগুলো টুকটুক টুকটুক করে দেখছি কোথায় কি কী বলেছে, অনেক কন্টেন্ট আছে। তো যাই হোক, এবার বলি মন্দিরা, এই ভিডিওটা জন্মদিনের ভিডিওটা তুমি একটা শর্টস দিয়েছো, শর্টসেও প্রায় এক লাখ মতো হয়েছে বোধহয়, হ্যাঁ এক লাখ হয়েছে তাই তো দেখলাম ভিউজ, এবং ব্রড ভিডিও দিয়েছো। এটা তুমি ঠিক করোনি, এটা তুমি ঠিক করোনি। কারণ আকাশ পাপড়ি একটা ব্লগার, তারা একটা জন্মদিনের এত বড় অ্যারেঞ্জমেন্ট করেছে ভিডিও শ্যুট করার জন্য, তো ভিউজের জন্য, একদম বাংলা কথা, বাংলা গোদা কথা, ভিউজ অর্থাৎ ইনকামের জন্য তারা যে খরচাটা করেছে, চেষ্টা করবে যে একটা সুন্দর ভিডিও আমাদের গিফট করবে এবং তার বিনিময়ে যে ভিউজটা পাবে তার থেকে আর্ন যেটা হবে, যেটা খরচা করেছে কিছুটাও যদি উঠে আসে ভালো লাগবে। প্লাস এত সুন্দর করে শ্যুট করেছে, কিন্তু তুমি তার আগেই ভিডিওটা দিয়ে দিয়েছো। এটা তুমি ঠিক করোনি, এটা অন্যায় করেছো। কেন বললাম? যদি আমার ক্ষেত্রে বলো তাহলে বলবো অন্যায় করিনি, কারণ আমার যেটা ভিডিওর টাইম সেখানে আমি ভিডিও দিয়েছি, আমি যেখানেই বেড়াতে গেছি সেখানকার ভিডিওটা দিয়েছি, এটা আমি অন্যায় করিনি। কিন্তু তোমার ক্ষেত্রে কেন বলছি আমি? কারণ তোমার বাবা শ্রাদ্ধের ভিডিওটা আমি করেছিলাম, তুমি আমাকে ফোনে জানিয়েছিলে, মেসেজ করেছিলে যে আন্টি তোমরা কিন্তু ভিডিওটা আগে ছিল না, আমাকে আর গীতাদিকে না করেছিলে, আমি ভিডিওটা দেওয়ার পরে দিও। তাহলে তুমি যখন তোমার জায়গাতে এরকম স্ট্রিক্ট, তোমার আমরা কিন্তু দিইনি, আমি বা গীতাদি কিন্তু ভিডিওটা দিইনি, তোমার ভিডিও দেওয়ার পরে আমরা ভিডিও দিয়েছি, কারণ তুমি আমাদের নক করেছিলে যে আমি ভিডিওটা দেবো তারপরে তুমি পাবলিক করো। এবং আমি যে চাকদা ঘাটে গেছিলাম, সেই ঘাটে যাওয়ার পরেও আমি বাড়িতে ফিরতে ফিরতে তোমার ভিডিও যেতে যেতে তুমি পাবলিক করে দিয়েছো। মানে সোমনাথ পরে বলেছিল যে বাইকের পেছনে বসে তুমি ভিডিওটা এডিট করে ছেড়ে দিয়েছো, আচ্ছা আমি আগে না ছেড়ে দিই। তাহলে তোমার যখন মানসিকতা এরকম যে আমি আমার বাড়িতে একটা কাজ, আমার বাবার শ্রাদ্ধ, আমার বাবা ঘাটের কাজ, আমি আগে দেবো ভিডিওটা, যেহেতু তোমার বাড়ির কাজ, সেক্ষেত্রে তুমি আগে দিয়েছো ভিডিওটা, তারপরে আমরা ছেড়েছি, তুমি না করেছো, সেই জন্য আমরা শুনেছি। তাহলে সে একই কেস তুমি কেন করলে আকাশ পাপড়ির ক্ষেত্রে? তারাও তো একটা বড় ব্লগার, তোমার ভিডিও দেখার পরে অনেকেরই ইন্টারেস্ট থাকবে না, কারণ তোমাদের কমন ভিউ ভিউয়ার্স থাকবেই একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি যেমন কমন ভিউয়ার্স আকাশ পাপড়ি এবং তোমার ভিডিও দেখি, অতএব তোমার ভিডিওটা দেখার পরে সেই ইন্টারেস্টটা আমার থাকবে। এরকম অনেক আছে, তোমার ভিডিওটা প্রায় লাখে ছুঁয়ে গেছে, তাহলে আকাশ পিপড়ির রীতিমতো ভিডিওর ভিউজ কমে যাবে, এটা তো স্বাভাবিক, ন্যাচারাল। তাহলে তুমি এটা কি করে করলে যেখানে তুমি এটা পছন্দ করো না? এই জন্যই ভিডিওটা আজকে করলাম, যেহেতু তুমি আমাকে না করেছিলে এবং আমি শুনেছিলাম কথাটা, সেই একই কাজ তুমি কেন করলে? তুমি বলবে তোমার আর কোনো টপিক ছিল না, তোমার ভিডিও ওটাই ছিল না, তুমি ওয়েট করে যেতে পারতে, অন্য কোনো ভিডিও দিতে, অন্য কোনো ডেলি এসে ভিডিও দিতে। যেহেতু তুমি এই ব্যাপারটা মানো, সেহেতু সেই একই অন্যায় তুমি কি করে করলে? প্রশ্নটা আমার এখানে। না হলে আমি সন্দীপের বাড়ির ভিডিও করে আমি পাঁচটায় ভিডিও ছেড়েছি, কারণ আমার পাঁচটায় একটা শিডিউল ছিল, আর সন্দীপ আমাকে না করেনি বা আমাকে সীমা ফোন করেও না করেনি যে দেবশ্রীদি ভিডিওটা ছেড়ো না, তাহলে হয়তো চিন্তা করতাম বা ভিডিওটা ছাড়তাম না। যেহেতু না করেনি, আমার শিডিউল ছিল, আমার এগারোটায় ভিডিও যায়, পাঁচটায় নটায় ভিডিও যায়, পাঁচটায় ভিডিও যায়, আমি ভিডিওটা পাঁচটায় ছেড়ে দিয়েছি। তার জন্য অনেক কটাক্ষের শিকার হয়েছি, অনেক শিকার হয়েছি, যদিও তার আগে দুটো লাইভ হয়েছে হয়ে গেছে। আর সেদিনকার ভিডিও সন্দীপ রাতে দিয়েছিল, রাতে লাইভ টাইপ করার পরে সেই ভিডিওটা পরের দিন এসেছিলো।
না করলে অবশ্যই শুনতাম, কিন্তু করেনি যখন আমি পাবলিক করে দিয়েছি, তার জন্য অনেক কথা শুনেছি। কিন্তু তুমি তো আমাকে না করেছিলে, একই কাজ কেন করলে? প্রশ্নটা আমার এখানে। কারণ ওই যে বললাম, একজন ব্লগার অনেক টাকা পয়সা খরচা করে অনেক কিছু করে অনেক শ্যুট করে শ্যুট করে ভিউজের জন্য। সেটা তুমি তুমি একটা চার লাখের চ্যানেল, তুমি জানো ওই ভিডিওটা তুমি দিলে তোমার পাবলিক তোমার ওখান থেকে আকাশ পাপড়ির মেয়ের জন্মদিনের ভিডিওটা দেখে নেবে। অতএব অলরেডি তাই হয়েছে, ওর ভিডিওটায় কম ভিউজ হয়েছে, তোমারটাই বেশি হয়েছে, যদিও চ্যানেলটা তোমার থেকে ছোটো। এটা বললাম একমাত্র। এটা যদি তুমি আমাকে ওই ওই কথাটা না বারণ না করতে, তাহলে বলতাম ঠিক আছে তুমি তোমার শিডিউলে ভিডিও করেছো, ঠিক আছে, বেশ করেছো, ঠিক করেছো, গেছো দিয়েছো, ঠিক করেছো। কিন্তু তুমি যেহেতু একই জায়গায় পৃথক ফল করলে, সেই জন্য তোমাকে আজকে এই ভিডিওটা করে বললাম। তো চলো, তোমার কালো শাড়িটা খুব সুন্দর। আগে যদি দেখতাম তোমার ইসের যাওয়ার আগে, আমার কাশ্মীরে যাওয়ার আগে আমি দেখিনি, তাহলে ওই কালো শাড়িটা আমি অর্ডার করে নিয়ে আমি কাশ্মীরে বরফের উপরে শাড়ির একটা শ্যুট করতাম। ভালো লাগতো কি না জানি না, কিন্তু করতাম তো। কিন্তু তোমার ভিডিওটা কালকে দেখার পরে ভাবলাম ইস শাড়িটা খুব সুন্দর, এবং কমেন্টও করে এসেছি। তো যাই হোক, এটা খারাপভাবে নিও না, এটা তোমার কথাই তোমাকে ফিরিয়ে দিলাম, বুঝলে? তোমার কথা তোমাকেই ফিরিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু ছিল। আর আবারও বলছি, জয়ী ন্যাচারালি সুন্দর। জয়ীকে জয়ীর মতো করে বাচ্চা সুলভভাবে ওকে থাকতে দাও। ওকে আই শ্যাডো, আইলাইনার, কাজল কিচ্ছু দেওয়ার দরকার নেই, কিচ্ছু দেওয়ার দরকার নেই, লিপস্টিক কিচ্ছু দেওয়ার দরকার নেই। ওকে সুন্দর করে রাখো। খুব সুন্দর একটা মেয়ে, প্রাণবন্ত একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে, চোখ দুটো খুব সুন্দর। ওকে ওর মতো করে বড় হতে দাও, আর ওকে একটু অন্যরকম পোশাক পরাও, দেখবে ভালো লাগবে, ও নিজেই তৈরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, ভালো লাগলে ঠিক বললাম কি না অবশ্যই বলে যেও, কারণ ভুল দেখলে তো ভুল বলতে ছাড়ি না, ভুল দেখলে বলি। তো চলো, আর সোমনাথকে দেখে অনেকটাই ভালো লাগলো, মনে হলো অনেকটাই সুস্থ, ভালো লাগলো। মাঝখানে খুব অসুস্থ হয়ে পড়েছিল। তো যাই হোক, তো চলো আজকে এটুকুই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর কাশ্মীরের ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। চলো টাটা।